Assalamualaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আসলে কি আর বলবো, দেশের যেই পরিস্থিতি চলছে এর মধ্যে আসলে ভালো থাকা যায় না, এরপরও চেষ্টা করতে হয়। সমস্ত কিছুই আল্লাহ পাকের তরফ থেকে হয়, আল্লাহ পাকের হুকুম ছাড়া কিছুই হয় না। তো তারপরও বলবো, আল্লাহ যেন সমস্ত প্রতিকূল পরিবেশ পরিস্থিতিকে ভালো করে দেন। সবার শান্তি কামনা করি, আর যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে এটাই বলি, আল্লাহ যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এবং যারা আহত হয়েছেন তারাও যাতে খুব দ্রুত, আল্লাহ যাতে তাদেরকে খুব দ্রুত শেফা দান করেন, এই আর কি। তো আসলে আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এই আসলে এখন সেই মন মানসিকতা আসলে নাই ভিডিও করার, তো তারপরও চলে আসলাম, যেহেতু এটা হচ্ছে বাংলাদেশি ফল কাঁঠাল। তো বিদেশের বাড়িতে বসে মানে আমরা দেশীয় যদি ফল খেতে চাই তাহলে কি অবস্থা হয় সেটাই একটু মানে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, এই আর কি। তো এইখানে এক টুকরো, জাস্ট এক টুকরো, এটা আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না। একটা আমি এখন কাঁঠালটা আমি ভাঙবো, দেখি কতটুকু হয়। তো এই এক টুকরো কাঁঠালের দাম বাংলাদেশি টাকায় তিনশো রিয়ালের তিনশো টাকার উপরে নিয়েছে আর কি। এখানে টেন পয়েন্ট ফোর এসআর মানে দশ রিয়ালের উপরে নিয়েছে। তো বাংলাদেশি টাকায় এটা হচ্ছে তিনশো টাকার উপরে এইটুকু কাঁঠাল। তো আসলে মানে সিজনাল ফল, যেহেতু আমরা বাঙালি, তো কাঁঠাল আম এগুলো তো আমাদের খুব পছন্দের জিনিস। তো আমার মোটামুটি খুব পছন্দের জিনিস একটা কাঁঠাল ফল আর কি। তো এখন এটা হচ্ছে আমি একটু ভাঙবো, তো আমার বাচ্চারাও অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দেখি এটার মধ্যে কতটুকু পাই, আর এটা কেমন লাগবে সেটাও জানি না, দেখি কেমন হয় আর কি। তো হ্যান্ড গ্লাভসটা পরে নিয়েছি যাতে কষ্ট না লাগে এই ভয়ে। এখন দেখি উঠাই, বিসমিল্লাহ। শক্ত। তো এটা একটু কেটে নিচ্ছি, এমনি আমি দেখলাম যে এটা উঠাতে পারছি না, তো ভাবলাম যে এটা কেটে নিলে যদি উঠানো যায় আর কি। আর কাঁঠাল খাবো, কষ লাগবে না এটা তো চিন্তা করলে হবে না, কষ একটু লাগবেই।
এক্সক্লুসিভ জিনিস। বাংলাদেশে এখন তিনশো টাকায় জানি না কয়টা কাঁঠাল পাওয়া যাবে। তো এই এক টুকরো কাঁঠাল বিদেশের বাড়িতে বসে আমাদের এখন তিনশো টাকা আর কি, মানে মনের এই মেটানোর জন্য, আসলে তৃপ্তিটা মেটানোর জন্য। পজ করো।
Three.
তো এই যে এটা কিন্তু কেটে উঠিয়ে নিলাম। এখন কয় কোষ বের হবে জানি না, এই তো এভাবে করেই মনে হলো যে উঠাতে সহজ হবে। এই যে কাঁঠালের কোষ কতটা মিষ্টি কি জানি, দেখি একটু একটু মুখে দিই উঠাইতে উঠাইতে কি অবস্থা দেখি। নরম নরম, আমি অবশ্য একটু শক্ত কাঁঠাল পছন্দ করি। দেখি তো, বিসমিল্লাহ বলে একটু মুখে দিই। কি বলবো দর্শক, একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মিটে। তো এই এখন আমাদের কাঁঠাল খাওয়াটা আসলে এরকমই। কাঁঠালের যে পরিপূর্ণ যে টেস্ট, এটা আসলে এই কাঁঠালের মধ্যে আমি আসলে পাইলাম না। হুম, এটা কেমন জানি টক টক একটা ভাব। আর সেরকম একটা আমাদের দেশীয় কাঁঠাল ভাঙলে যে সুন্দর একটা স্মেল আসে, সেরকম স্মেলও পাচ্ছি না এটা থেকে। তো যাই হোক আর কি, শখ মেটানো এই আর কি। আর ইন্ডিয়াতেও তো কাঁঠাল পাওয়া যায়, এটা আসলে কোন দেশ থেকে এসেছে এটা বলতে পারি না। এখানে তো আপনার শপিং মলগুলোতে হচ্ছে বিভিন্ন দেশের আইটেমগুলি এখানে রাখে। এখন এটা কি আমাদের বাংলাদেশে নাকি কাঁঠাল নাকি ইন্ডিয়ান, এটা অবশ্য লেখা ছিল না ওখানে। শ্রীলঙ্কান, আমার ছেলে ক্যামেরার পাশ থেকে বলতেছে যে আম্মু শ্রীলঙ্কান, সেটাও হতে পারে, শ্রীলঙ্কাও কাঁঠাল হয়।
পজ করো। তো এই তো সম্পূর্ণ কাঁঠালটা কিন্তু তুলে নিয়েছি। তো মোটামুটি একটা টুকরোতে কিন্তু বেশ ভালোই কোয়া হয়েছে, দেখুন বেশ কোয়াগুলো কিন্তু আসলে দেখতে সুন্দর, কিন্তু আসলে খেতে কিন্তু এভাবে আসলে মানে টেস্টি না, এটা আসলে মিষ্টি না, কেমন একটা টক টক ভাব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, তাও তো মানে আল্লাহ খাইয়েছে সিজনাল ফল, এই আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর এই পরিস্থিতিতে সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং যে যা জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য করার চেষ্টা করবেন। যেহেতু আমরা প্রবাসে আছি, সেভাবে তো আমরা কিছুই করতে পারছি না দোয়া করা ছাড়া। তো আপনারা দেশে যারা আছেন তারা চেষ্টা করবেন একে অপরকে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।